আমি এম এল এ থেকে শুরু হয় রাজার ভান্ডারি দিয়ে সকাল সকাল কোথায় গেছিলে বান থেকে গেছিলাম পেটটা পরিষ্কার করতে তা আপনি কোথায় যাবেন ওই তোমার মত আমিও বান যাব জানতেন আমি সালা রথিকান্ত আমি সবাই কি করি শান্ত আর ছাড়া আমাকে অশান্ত ওই খোলার সঙ্গে সকালে দেখা হয়েছে বলে আজ আমার এই অশান্ত হলো মুক্ত দেখলাম বলে আমার আজ অশান্ত হলো ও আমি ব্যবস্থা করছি আমি হলাম সালা এর রথিকান্ত আজ ওই খুঁড়ার মুখ দেখে আজ আমার অশান্ত হলাইহাই কোথায় গেলি কানাই হ্যাঁ বাবু ডাকছিলে আর ডাকছিলাম এত অন্তরে কোথায় ছিলিস এই ঘরে ছিলাম ভিতরে আমি এম এ রশিকান্ত আর সকালে হয়ে গেল আমার অশান্ত কেন বলবো ওই খুলার সকালে মুখটা দেখে আমি সারা সকালে হচর খেয়ে পড়ে গেলাম আজ ওকে আমি দেখছি যা তুমি ওকে ডেকে নিয়ে আয় আজ ওকে শাস্তি দেবো আমি আমি এখন যাচ্ছি হ্যাঁ যাচ্ছি বাবু এখন যাচ্ছি এম এল এ রশিকান্ত

আপনি আমার মুখটা দেখে আপনার পায়ে হুঁচড়ে লাগে নখটা গেলে উড়িয়ে আর আপনার মুখটা দেখে আজ আমার যে হাসি রোডা তিন দিছে তাহলে কার মুখটা বেশি হয়ে যাত্রা বলুন কথাটা তো ঠিকই বলেছিস কিন্তু আমি হলাম এমএলএ এর অতিকান্ত স্বভাবে শান্ত কিন্তু তোর ফাঁসি ক্যান্সেল কিন্তু কাজ করতে হবে এই ভরা পৌষ মাসে এক গলা জলে তোকে ডুবে থাকতে হবে রাজি হ্যাঁ বাবু নাই তখন এই কথা মানতেই হবে হবে না কেন ঠিক আছে কেন ও জলে ডুবে থাকবে হম আর তুই পাহারা দিবি হ্যাঁ হ্যাঁ একদম একদম আচ্ছা

ঠিক বলছে কেনাই হ্যাঁ জলে ডিবি ছিল আমার একটা সন্দেহ লাগছে কি সন্দেহ ওই যে মোড় একটা লাইট ছিল জ্বলছিলো ওই লাইটটা দিয়ে কিন্তু ভাইয়াই ছিল আমার মনে হয় ওই লাইটটার আভাজটাতে মনে হয় গরম ছিল আচ্ছা আচ্ছা আর তো শাস্তি দেওয়াই হবে একদম ঠিক আছে তুমি তৈরি থাকো শাস্তি তো দিতেই হবে যখন লাইটের আভায় তুমি সারারাত ওমাকে দেখে তাকাইছিলে তাহলে নিশ্চয়ই তোমার গরম ছিলে তুমি হুম তুমি যে পরের পর অন্যায় করে আসছো তাতে ভাবছি যে তোমাকে ফাঁসি দিতেই হবে কিন্তু তোমার কি আবার হাসি দিবার আগে কোনো বলার ইচ্ছা আছে

হ্যাঁ বাবুড়া ঘোড়া হ বাবু কি বলছেন সব রেডি রেডি হয়ে গেছে আর পাঁচ মিনিট

আমাদের সঙ্গে আমাদের ধুতিপুরার লোকের সঙ্গে পারবেন না বুদ্ধি আছে খোড়া বুদ্ধি আছে বুদ্ধি আছে কি হবে বুদ্ধি আছে বাবা